নমস্কার বন্ধুরা, the new India post চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। মাত্র এক সপ্তাহ আগেই খবর এসেছিল যে পাকিস্তান ছ মাসের মধ্যেই চীনের কাছ থেকে fifth generation fighter jet J thirty five পেতে চলেছে, যা ভারতের জন্য অবভিয়াসলি একটা ধ্বংসাত্মক খবর। চীনের এভিয়েশন কোম্পানি যারা এই অত্যাধুনিক জেট তৈরি করেছে, তারা সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট শেয়ার করেছিল। সেখানে দেখা গিয়েছিল যে একজন পাকিস্তানি পাইলট জে থার্টি ফাইভ এর সাথে খুব আরাম বোধ করছেন। ওখানে সবকিছুই ঠিকঠাক চলছিল। পাকিস্তান আগামী বছরের মধ্যেই এই অত্যাধুনিক ফাইটার জেটটি হাতে পেতে চলেছিল। কিন্তু এর মধ্যেই পাকিস্তান একটা মারাত্মক ভুল করে ফেললো, সেটা হলো ইসরায়েল ইরানের যুদ্ধে আমেরিকার সাথে ঘনিষ্ঠতা বাড়ানো। এটা চীনের জন্য একেবারেই মেনে নেওয়া সম্ভব ছিল না। চীন দীর্ঘদিন ধরেই পাকিস্তানের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। পাকিস্তানের রাস্তাঘাট থেকে শুরু করে বন্দর, ইনফ্রাস্ট্রাকচার সবকিছু গড়ে তুলতে সাহায্য করেছে চীন। চীন পাকিস্তানকে তাদের আয়রন ব্রাদার বলে ডাকতো, কিন্তু পাকিস্তান শেষমেশ আমেরিকার কোলে গিয়ে বসলো। এটা চীনের জন্য একটা বড় ধাক্কা ছিল। চীন এই বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারেনি, ফলে তারা তাদের সবচেয়ে যে অত্যাধুনিক fighter jet J thirty five পাকিস্তানকে দেওয়া থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে। এমনকি পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ নিজেই তিনি স্বীকার করেছেন যে তারা এখনো চীনের কাছ থেকে এই ফাইটার জেট কিনছে না। অথচ গত এক বছরেরও বেশি সময় ধরে পাকিস্তান ও চীনের মিডিয়া প্রচার করে এসেছিল যে তারা দুই দেশ মিলেই ফিফথ জেনারেশন ফাইটার জেট দিয়ে ভারতকে দুদিক থেকেই ঘিরে ফেলবে। তাদের পরিকল্পনা ছিল এয়ার স্পেসে আধিপত্য বিস্তার করা, কিন্তু এই ভুলের জন্য আয়রন ব্রাদার জুটি এখন ভেঙে গেছে। এই ঘটনা ভারতের জন্য একটা বড় সুযোগ। পাকিস্তানের এই ব্যর্থতার কারণে ভারত এখন তাদের নিজস্ব ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরির কিছুটা অতিরিক্ত সময় পেয়ে গেছে। কিন্তু আমাদের অপরদিকে এটা ভুলে গেলেও চলবে না যে চায়নার কাছে অলরেডি একটা ফিফথ জেনারেশন ফাইটার জেটের বড় ফ্লিট রয়েছে। এছাড়াও China already six generation fighter jet develop করে নিয়েছে। এবং এর সাথে আমাদের এটাও মনে রাখতে হবে যে চায়না পাকিস্তানের হাত ধরেই বিভিন্ন সময় ভারতে বিভিন্ন পাকিস্তান এবং ভারতের সাথে শর্ট টার্ম যুদ্ধ হয়েছিল, তাতে চায়নার কতটা বড় অবদান ছিল সেটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। তো কিছু সময়ের মধ্যে কিছু সময়ের জন্য পাকিস্তান এবং চায়নার মধ্যে একটি ফাটল ধরা দিলেও চায়না কিন্তু লং টার্ম প্ল্যান অনুযায়ী পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে ইনডিরেক্টলি সাপোর্ট করেই চলবে, সেটা কিন্তু ভারতকে ভুলে গেলে চলবে না। তো বন্ধুরা, পাকিস্তানের এই ভুল তাদের জন্য কতটা বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে, আদৌ এই ধাক্কা কতদিন ধরে থাকবে, হয়তো এটাও দেখা যেতে পারে কিছু মাস পর পাক চায়না আবার তার মন বদলে ফিফথ জেনারেশন ফাইটার জেটের কথা চালু করে দিয়েছে পাকিস্তানের সাথে। কিন্তু দেখা যাক, এই নিয়ে যদি কোনো ডেভেলপমেন্ট আসে তো আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।